শিক্ষকদের শতাংশ হারে বাড়ি বাড়ার প্রস্তাব নিয়ে ফাইল তুলল শিক্ষা মন্ত্রণালয় আলাইকুম দর্শক কেমন আছেন আশা করি ভালো আছেন আমিও আপনাদের দোয়া ভালো আছি দি ডেইলি ক্যাম্পাস পত্রিকায় শিক্ষকদের শতাংশ হারে বাড়ি বাড়ার প্রস্তাব নিয়ে ফাইল তুলল শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে সে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করছি বেসরকারি স্কুল কলেজে কর্মরত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি বাড়ার ফাইল তুলেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ বর্তমানে ফাইলটি বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমানের কাছে রয়েছে রবিবার একুশে সেপ্টেম্বর মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের দায়িত্বশীল দুটি সূত্র দ্য ডেইলি ক্যাম্পাসকে তথ্য জানিয়েছে নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের জ্যেষ্ঠ এক কর্মকর্তা বলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউসি যে তথ্য বিবরণী জমা দিয়েছিল সেটা আমরা ডকেট করেছি এরপর ফাইল তোলা হয়েছে ফাইলটি উপসচিবের দপ্তর হয়ে যুগ্ম সচিবের দপ্তর অতিক্রম করছে এখানে এখন এটি অতিরিক্ত সচিবের দপ্তরে রয়েছে অতিরিক্ত সচিবের পরবর্তী কার্যক্রম সম্পর্কে তিনি আরও বলেন অতিরিক্ত সচিবের পর এটি সচিবের দপ্তরে যাবে সচিব যদি কোনো পরিবর্তন বা পরিমার্জন করতে বলেন তখন প্রয়োজন অনুযায়ী সংশোধন করা হবে সংশোধন না থাকলে সচিবের দপ্তর থেকে এটি শিক্ষা উপদেষ্টার কাছে যাবে উপদেষ্টা অনুমোদন দিলে শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে অর্থ মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠাতে কতদিন লাগতে পারে এমন প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা আরও বলেন এটি নির্দিষ্ট করে বলা সম্ভব না কিছুটা সময় লাগবে কতদিন লাগবে সেটি সচিব এবং উপদেষ্টার অনুমোদনের উপর নির্ভর করছে জানা গেছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের মূল বেতনের বিশ শতাংশ বাড়িভাড়া হিসাবে দেওয়ার দাবি জানিয়েছেন আগামী দশই অক্টোবরের মধ্যে দাবি বাস্তবায়ন না হলে বারোই অক্টোবর থেকে লাগাতার আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন তারা প্রসঙ্গত গত তেরোই আগস্ট এমপিভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের মহাসমাবেশ থেকে শিক্ষা উপদেষ্টার কাছে বাড়িভেড়া বিশ শতাংশ করার প্রস্তাব দেওয়া হয় সেই প্রস্তাবনা অনুযায়ী একটি সার সংক্ষেপ তৈরি করে মন্ত্রণালয় জমা দিয়েছে জাতীয়করণ প্রত্যাশী জোট জোটের এই প্রস্তাব আমলে নিয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর কারিগর ও কারিগরি ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কাছে তথ্য বিবরণী সংগ্রহ করছে মন্ত্রণালয় এই তথ্য বিবরণী প্রস্তাব আকারে এখন অর্থ মন্ত্রণালয় পাঠাবে শিক্ষা মন্ত্রণালয়ের দুই বিভাগ প্রস্তাবগুলো পৃথক আকারে পাঠানো হবে বলে জানা গেছে শুনলেন শিক্ষকদের শতাংশ হারে বাড়ি বাড়ার প্রস্তাব নিয়ে ফাইল তুলল শিক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে বিস্তারিত এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তো ভালো থাকুন সুস্থ থাকুন আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত শুভকামনা রইল সালামু আলাইকুম